হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম স্কুটার রাইড নিয়ে আমাদের রিসর্ট ক্যাম্পিং কক্স। এই যে আমাদের রিসর্টের রাস্তা, এই যে ক্যাম্পিং কক্স আমাদের আজকের বাসস্থান। এখানে আজকে থাকবো সারাদিন রাত। আর এই যে পড হাউসগুলি, এখান থেকে একটা পড হাউস আমাকে দেওয়া হয়েছে, পড হাউস নাম্বার 6। এখানে আমি আর আমার ওয়াইফ আমরা দুজন আসছি এক রাত্রে টেস্ট করার জন্য যে কোনো ওয়েতে কক্সবাজারে থাকতে কেমন। কক্সবাজারের ডলফিন মোড়, কলাতলী মোড় থেকে 7-8 কিলো দূরে এই কোলাহল মুক্ত নির্জন দ্বীপপুঞ্জ পেঁচার দ্বীপ, খুবই সুন্দর। সামনে আরো দেখাবো, সাথে থাকুন।
ভিডিও অডিওতে তাই এসে পড়ছে না এই ফুলটা। ওই যে একটা ট্রি হাউস। এই বসার চেয়ারগুলি যদি ওরা দূরে লাগিয়ে দিত আরো।
আসুন এবার আমরা চলে যাই কাঠের পুল দিয়ে, অস্থায়ী পুল দিয়ে হেঁটে হেঁটে।
সুন্দর।
ওই যে দেখেন পাহাড়, দূরে দেখা যাচ্ছে পাহাড়, এই সাইডে পাহাড়, আমাদের রিসোর্টের পিছন সাইডে পাহাড়, আর সামনের সাইডে ওই যে সুদূরে হচ্ছে বিচ, কাঁকড়া বিচ, লাল কাঁকড়া বিচ। এই যে এই ভাঙাচোরা পুল পার হয়ে যেতে হবে। ওই যে দেখুন সামনে, দেখুন ছোট ছোট একদম মিনি সাইজের কাঁকড়ার ঝুট, কাঁকড়ার অনেক বড় একটা ঝুট।
ওয়াও
দেখেন কি সুন্দর ওরা যাচ্ছে, অনেক সুন্দর, অসাধারণ দৃশ্য।
ওয়াও,
ওই যে আমার ওয়াইফ দিছে দৌড়, সামনে বিচ পাইছে, দিছে দৌড়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কই যাও, আরে দাঁড়াও দাঁড়াও। দেখছেন কি দৌড়টা দিছে, ওরে বাবার বাবা, দাঁড়াও। দৌড়াতে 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 এই ঝাউবনের ফাঁক দিয়ে চলে আসলাম সি বিচে। পুরা সি বিচ খালি, একটা মানুষ নেই সি বিচে। রৌদ্র কি, শুধু আমি আর আমার ওয়াইফ, আর কেউ নেই পুরা বিচে। এটাকে বলা হয় লাল কাঁকড়ার দ্বীপ, কাঁকড়া বিচ। ওই দাদা আবার দৌড় দিছে পাগলে, দে দৌড়, আবার দৌড় দিছে।
আর এই যে আমাদের লাঞ্চ।
কোনটা কি? এটা কি লামিয়া?
শাক।
শাক, এটা চিকেন, আলুর ভর্তা, এটা কি আলু আর করলা, শসা ভাজি।
ভাজি।
এই আজকে আমাদের প্যাকেজের মেনুর লাঞ্চ। ঠিক আছে, enjoy your lunch.
বিসমিল্লাহ।
বিকেলে স্কুটি নিয়ে গেছিলাম পতেঙ্গা, পতেঙ্গার থেকে এই যে রাত্রে ব্যাক করলাম আবার আমাদের রিসোর্টে। এই রাত্রের দৃশ্য। এখন ডিনার টাইম, আমাদেরকে ডিনার দেবে। সো আসুন চলুন দেখি, সাথে থাকুন আজকে ডিনারে কি কি দেয় আমাদের রাত্রে।
অন্ধকারে শিরায় শিরায় টান লেগে।
২৬০০ টাকা দুইজনের প্যাকেজে ৩ বেলা খাওয়া। দুপুরের খাওয়া দেখাইছি আপনাদের, এখন ডিনার দেখাবো, আর পরের দিন সকালে ব্রেকফাস্ট। এই আমাদের ২৬০০ টাকার প্যাকেজে।
মা কো মা, এই তৌফিক মা কই, মা কই, মাই কো মাই।
আজকের ডিনার কি দিছে ডিনারে? একটা ডিম, একটা বেগুন ভাজা, এক পিস চিকেন লেগ, খিচুড়ি। এই আমাদের ডিনার।
শুভ সকাল, গুড মর্নিং। রাত্র পেরিয়ে এখন সকাল হয়ে গেল। একটু পর আমরা ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করে সিএনজি নিয়ে চলে যাব আবার সেই কোলাহলযুক্ত কক্সবাজারে, মানে ডলফিন মোড়, কলাতলি মোড়ে। আমরা পরের ভিডিওতে দেখাবো যে এবার আমরা কোন হোটেলে বা রিসোর্টে উঠি।
সো এটা হলো সকালের নাস্তা দুজনের।